প্রিয় ছাত্রছাত্রী, আজকে কলকাতা ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের পরিবেশবিদ্যার কিছু গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। পরিবেশবিদ্যার মোট পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে। সেখানে এক নম্বরে থাকবে দশটি, আর দু নম্বরে থাকবে দশটি এবং পাঁচ নম্বরে থাকবে চারটি। তোমরা এই প্রশ্ন উত্তরগুলো ভালো করে দেখে নাও, এখান থেকে তোমরা অনেক প্রশ্নই কমন পাবে। এই প্রশ্ন উত্তরের ফ্রি পিডিএফ লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। তোমরা সেখানে একটা পাসওয়ার্ড দেবে, যে পাসওয়ার্ডটা ভিডিওর মধ্যে দেওয়া আছে সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো প্রশ্নগুলো একবার দেখে নাও। এই প্রশ্ন এবং উত্তরের বিষয়ে তোমাদের কিছু জানার থাকলে অথবা বলার থাকলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে, অথবা টেলিগ্রাম গ্রুপে আমাদের জয়েন করবে, সেখানে তোমরা এ বিষয়ে বলবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বিষয় ছাড়া অন্যান্য যে কোনো বিষয়ের সাজেশান, প্রশ্নের উত্তর বা অন্যান্য বিষয়ে কোনো প্রয়োজন হলে তোমরা আমাকে টেলিগ্রাম গ্রুপে জানাবে, আমি সেখানে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি চলাকালীন যে পাসওয়ার্ডটি দেখানো হবে সেটি তোমরা সম্পূর্ণ ক্যাপিটাল লেটার লিখবে এবং তোমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। পরিবেশবিদ্যার দু নম্বর প্রশ্নের পার্ট টু এবং অন্যান্য বড় প্রশ্ন এবং অন্যান্য বিষয়ের প্রশ্ন উত্তর পিডিএফ সহ আমি পরবর্তী ভিডিওগুলোতে দিয়ে দেবো। এছাড়াও তোমাদের কোনো বিষয়ের প্রশ্ন উত্তর, সাজেশান অথবা অন্য কোনো বিষয়ের প্রয়োজন হলে তোমরা আমাকে টেলিগ্রাম গ্রুপে জানাবে, আমি তোমাদেরকে সেখানে পিডিএফ সমেত দিয়ে দেবো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে তোমরা ভিডিওটিকে লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে এই ধরনের ভিডিও সবার আগে তোমরা পেয়ে যেতে পারো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.